নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি মুচমুচে nimki. এক বাটি ময়দা নিয়ে নিলাম, হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ মতন জিরে, কালো জিরে দিয়ে দিলাম, হাফ চামচ চিনি দিয়ে দিলাম, সামান্য পরিমাণ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ময়দাটা মাখিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে ময়দাটা মাখিয়ে নেব। ময়দাটা ভালো করে মাখানো হয়ে গেছে, ডো করে নিয়েছি। দুটো লিচি কেটে নিয়েছি। লিচি কেটে একটা চাকির উপরে নিয়ে ময়দা মাখিয়ে নিয়েছি। ময়দা লাগিয়ে ভালো করে বেলে নেব। রুটি মতো বেলা হয়ে গেছে। ওপর থেকে অল্প পরিমাণে ময়দা, শুকনো ময়দা লাগিয়ে দিলাম। একটা ছুরি নিয়ে নিলাম, নিয়ে হালকা হালকা করে কেটে নেব। কাটা প্রায় হয়ে এসছে, আর একটু কেটে নেব। মাঝখান থেকে কেটে নেব। কাটা প্রায় হয়ে গেছে। এবার কেরাসভাবে কেটে নেব ছোট ছোট করে। আপনারা চাইলে বড় কি ছোট কাটতে পারেন। কাটা হয়ে গেছে। একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, নিমকিগুলো দিয়ে দেবো। নিমকিগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার একটু নেড়ে দেবো। আপনারা চাইলে বাড়িতে এইভাবে kucho nimki বানিয়ে খেতে পারেন। নিমকির কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে। nimki ভাজা প্রায় হয়ে এসছে। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। nimki হয়ে গেছে, লাবিয়ে নেবো, লাবিয়ে পরিবেশন করব। নমস্কার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।